দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি brain damage করে এমন দশটি অভ্যাস নিয়ে কথা বলার জন্য। আমরা প্রতিদিন বিভিন্ন অভ্যাস চর্চা করি। কিছু কিছু অভ্যাস আমাদের জন্য খুব ভালো, কিছু কিছু অভ্যাস আমাদের জন্য ভালো না, তবু আমরা সেসব অভ্যাসগুলো চর্চা করে চলি। কিছু অভ্যাস আছে যেগুলো আমরা আমাদের অজান্তেই হয়তো দীর্ঘদিন ধরে অভ্যাস করে আসছি, যেগুলো আমাদের ব্রেনকে আমাদের অজান্তে ড্যামেজ করে যাচ্ছে। আজকে আমি আপনাকে সেই দশটি অভ্যাসের কথা বলবো, যে অভ্যাসগুলো আপনার অজান্তে, আমার অজান্তে আমাদের ব্রেনকে ক্ষতিগ্রস্ত করে চলছে। এসব অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসটি হচ্ছে বিভিন্ন ধরনের মাদকে আসক্ত, যেমন তামাক, জর্দা, সিগারেট, বিড়ি, গাঁজা, ফেন্সিডিল, হেরোইন, ইয়াবা ইত্যাদি। এইসব বস্তু আমরা যখন গ্রহণ করি, বিশেষত সিগারেট সহ সব মাদকদ্রব্য আমাদের ব্রেনে পৌঁছায় এবং ব্রেনে গিয়ে এক ধরনের কেমিক্যাল তারা নিঃসরণ ঘটায়। এই কেমিক্যাল ডোপামাইন, সেরোটোনিন এসবের নিঃসরণ ঘটায় এবং এই নিঃসরণের ফলে আমরা ভালো বোধ করি। যে এই নিঃসরণ ঘটানোটা কিন্তু জোরপূর্বক ঘটানো, এটা ব্রেনের নিজস্ব মেকানিজম না। এর ফলে প্রতিনিয়ত এই জোর করে একটা কেমিক্যাল বের করার ফলে ব্রেন ক্ষতিগ্রস্ত হয়। দুই নম্বরে আছে পর্যাপ্ত পরিমাণে না ঘুমানো। আজকাল আমরা ঘুমটাকে বাড়তি জিনিস মনে করি, মনে করি ঘুমটা যদি না হতো তাহলে হয়তো ভালো হতো, সারা রাত ধরে চ্যাটিং করা যেত, কথা বলা যেত কিংবা ছবি দেখা যেত। কিন্তু বাস্তবে ঘুম আমাদের অত্যন্ত জরুরি একটা বিষয়। ঘুম আমাদের মস্তিষ্কের অপ্রয়োজনীয় সংযোগগুলোকে মুছে দেয় এবং প্রয়োজনীয় সংযোগগুলোকে এস্টাবলিশ করে। এছাড়া ঘুমের সময় কিছু হরমোন নিঃসরণ হয়, যে হরমোনগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। তিন নম্বর অভ্যাসটি হচ্ছে শারীরিকভাবে সক্রিয় না থাকা। আমরা আজকাল চেয়ার টেবিলে বসে ল্যাপটপে কাজ করতে অভ্যস্ত। আমরা সারাদিন ল্যাপটপে বসে কাজ করি এবং দিন শেষে আবার বাইকে চড়ে অথবা গাড়িতে করে বাসায় গিয়ে শুয়ে পড়ি। আমাদের শারীরিক সচলতা নেই বললেই চলে। এই শারীরিক সচলতা না থাকাটা ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি অভ্যাস।
আমরা যখন শারীরিকভাবে সচল থাকি তখন ব্রেনের মধ্যে অক্সিজেন প্রবাহ বেড়ে যায় এবং এটা ব্রেনের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি জিনিস। অনেকেই আছেন যারা পেঁচা স্বভাবের, রাতের বেলা জেগে থাকেন এবং দিনের বেলা ঘুমান, দিনের বেলা অন্ধকারে থাকেন। এই অভ্যাসটিও আমাদের ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর। ব্রেনের একটি নির্দিষ্ট নিয়ম আছে, রাত হলে সে মেলাটোনিন নামে একটি হরমোন সিক্রেট করে এবং এই হরমোনের প্রভাবে আমাদের ঘুম আসে। দিনের বেলা মেলাটোনিনটা কম আসে। এই সময় যদি আমরা অন্ধকারে থাকি তাহলে মেলাটোনিন নিঃসরণ ঘটতে বাধ্য হয়। এই যে ব্রেনকে আমরা কিছুতে বাধ্য করলাম, এটা ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর। ব্রেনকে ড্যামেজ করে এমন পঞ্চম অভ্যাসটি হলো স্ক্রিন টাইম বেশিক্ষণ ধরে থাকা। স্ক্রিন টাইম বলতে আমরা ল্যাপটপ, মোবাইল কিংবা ল্যাপটপ, মোবাইল, কম্পিউটারে অনেকক্ষণ ধরে কাজ করাকে বোঝাচ্ছি। যদি কেউ অনেকক্ষণ ধরে স্ক্রিনে থাকে তাহলে দেখা যায় তার ব্রেনের সম্মুখ ভাগ, যেটা দিয়ে সে চিন্তা করে, যুক্তি দাঁড় করে, সেই সেই জায়গাটা সংকুচিত হয়ে যায়। অর্থাৎ বেশিক্ষণ স্ক্রিনে থাকাটা আমাদের ব্রেনের জন্য, আমাদের চিন্তা ভাবনা, যুক্তি, বুদ্ধি এসবের জন্য অত্যন্ত ক্ষতিকর। ষষ্ঠ যে অভ্যাসটির কথা বলবো সেটি অনেকেই ছাড়তে রাজি হবেন না হয়তো, এটি হচ্ছে বেশি বেশি চিনি খাওয়া। বেশি বেশি চিনি খাওয়া আমাদের ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদিও চিনি বা গ্লুকোজ ব্রেনের একমাত্র খাবার, তবুও এটার পরিমাণ বেশি হলে তা ব্রেনের জন্য ক্ষতিকর। যারা বেশি চিনি খান তাদের একটি সমস্যা হচ্ছে তারা অন্য কিছু খেতে চান না। অন্য কিছু না খাওয়ার ফলে তাদের শরীরে ভিটামিন এবং খনিজ দ্রব্যের ঘাটতি ঘটে। সপ্তম যে বিষয়টির কথা বলবো যা আমাদের ব্রেনকে ড্যামেজ করে, সেটা হচ্ছে বেশি বেশি নেগেটিভ নিউজ দেখা। আমরা আজকাল প্রায় সারাক্ষণই ইউটিউব কিংবা অন্য কিছুতে নিউজের মধ্যেই থাকি। কোথায় কে মোরা মারা গেল, কোথায় অ্যাক্সিডেন্ট হলো, কোথায় কে ধর্ষণ হলো, কোথায় কে খুন হলো, এই নিউজ নিয়ে আমরা সবসময় থাকি। এই ধরনের নেগেটিভ নিউজ আমাদের ব্রেনের উপরে বিরূপ প্রভাব ফেলে। তাই আপনি যদি আপনার ব্রেনকে যত্ন করতে চান, সুস্থ রাখতে চান, তাহলে যত সম্ভব নেগেটিভ নিউজকে এড়িয়ে চলুন।
দিনের একটি সময়কে বেছে নিন যে সময় আপনি বেছে বেছে কিছু নিউজ দেখবেন। প্রয়োজনীয় সংবাদের সাথে অবশ্যই আপনাকে থাকতে হবে, কিন্তু এর মানে এই না যে আপনি সারাদিন নিউজের পিছনেই থাকবেন। এটা আপনার ব্রেনের জন্য ক্ষতিকর। অষ্টম যে অভ্যাসটি আমাদের ব্রেনে ক্ষতি করে সেটি হচ্ছে হেডফোন ব্যবহার করা। আমরা আজকাল হেডফোনে গান শুনতে খুব পছন্দ করি। অনেককেই দেখা যায় রাস্তাঘাটে হেডফোন কানে দিয়ে দুলকি চালে চলে যাচ্ছে। এই দুলকি চালের চালে চলতে গিয়ে বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলের নিচে কাটা পড়ছে। কেন? কারণটা হচ্ছে এই যে যখন হেডফোন ব্যবহার করে তখন সে সারা দুনিয়া থেকে আলাদা হয়ে যায়, তার সেন্সরি ডেপ্রাইভেশন ঘটে এবং এই ডেপ্রাইভেশনের ফলে সে ব্রেন ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনি যদি চান আপনার ব্রেন সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, তাহলে হেডফোন ব্যবহার থেকে বিরত থাকুন। নবম যে অভ্যাসটি আমাদের ব্রেনকে ড্যামেজ করে সেটি হচ্ছে সামাজিক মেলামেশা না করা। গবেষণায় দেখা গেছে যারা স্বাভাবিক মেলামেশা করেন তাদের ব্রেন যারা ভার্চুয়াল জগতে থাকেন তাদের চেয়ে বেশি সুস্থ ও স্বাভাবিক থাকে। তাই আপনার ব্রেনকে যদি আপনি সুস্থ স্বাভাবিক রাখতে চান তাহলে ভার্চুয়াল জগৎ ছেড়ে সুন্দর স্বাভাবিক জগতে, বাস্তব জগতের মেলামেশার দিকে আপনি মনোযোগী হন। দশম অভ্যাসটির কথা বলবো, সেটি অনেকেই চর্চা করে থাকেন, বিশেষ করে যেসব ইয়াং ছেলে মেয়ে তাদের ওজন সম্পর্কে সচেতন, তারা সকালের নাস্তা খান না। আপনি সারা রাত না খেয়ে আছেন, আপনার রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেছে, এই অবস্থায় আপনি যদি সকালের নাস্তাটাকে মিস করেন তাহলে আপনার রক্তে গ্লুকোজের মাত্রা আরও কমে যাবে। এতে আপনার ব্রেন যে স্বাভাবিক নিউট্রিশন পাওয়া সেটা থেকে বঞ্চিত হবে, এটা আপনার ব্রেনকে ক্ষতিগ্রস্ত করবে। তাই আপনি যদি একটি সুস্থ স্বাভাবিক ব্রেন চান তাহলে অবশ্যই আপনাকে সকালবেলা নাস্তা করতে হবে। আপনি ওজন কমানোর জন্য সারাদিনই একটু কম করে খান, কোনো বেলা খাবার মিস করার কোনো প্রয়োজন নাই। দর্শক, আপনাদের সামনে উপস্থাপন করলাম দশটি অভ্যাসকে, যে অভ্যাসগুলো আমাদের ব্রেনকে ড্যামেজ করে। আশা করি আমরা এই অভ্যাস থেকে বের হয়ে আসব, আমাদের ব্রেনের যত্ন নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।